তো এখন বাজে বিকাল পাঁচটা, আর হ্যাঁ মেঘলা ওয়েদার হয়ে আছে।
বিকেল পাঁচটা বাজে আর মেঘ করেছে।
আর
আর বাবু তো ঘুমিয়ে বৌদির কাছে ছিল, এখন ঘুমিয়ে গেছিল, বৌদি দিয়ে গেছে।
আর আমি এইমাত্র স্নান করলাম বাবা সারা দিনে।
একটু গরম ছিল, মানে গরম আগের থেকে অনেক গরম কম আছে, তো একটুকু চান করেছে, আমার তো চান করা হয়নি। এখন আমি মাত্র এ পারলাম, পেঁপে পারলাম। তারপরে ও একটু যাবে সেদিকে ভিডিও ভিডিও করতে যাবে। বোন আরও কী করছে, ফুচকা ফিস না কি কিছু একটা করছে ও টিউশনের বাচ্চাদেরকে নিয়ে, তো সে এখন ওখানে যাবে। তারপর ও আসলে আমি চান টান করতে করবো, কেন বাবু শুয়ে আছে, যা ঘুরে আসবো।
দেখি আগে গিয়ে ওরা কি করছে। তো আমি এখন সামনের দিকে যাব, তো গিয়ে দেখবো ওরা তো ফুচকা ফিস্ট আজকে, আজকে রবিবার, তো সব ছাত্ররা মিলে আজকে ফুচকা খাবে বানিয়ে। জানি না খেয়ে ছাড়লো কি না। না না এখনো খাইনি, আমি ঠিক টাইমে আসলাম। আর এই দেখো,
মনে সাজিয়ে এসে দেখাইতে গলায় মালা যা হে বাড়ি যা
আর এই দেখো আলুটা কি মাখা দিছে। লজ্জায় একদম জীবনটা যায় ওদের। আর টক জলটা দেখো না শুধু একদম, বাবা গো কেটলিটা দেখো ওদের। আমি এখনো কারোর মুখ দেখাইনি, কিন্তু দেখাবো এই ফুচকা খাওয়ার একদম। এই যে এক একজন করে দেখো। আর এই হচ্ছে আমাদের একদম স্পেশাল ফুচকার
ফুচকা বালি
স্পেশাল একদম আমাদের। আর এই যে আলু, আলুটা যে মাখতেছে দেখো তুমি তাকে, তো চুল দিয়ে ঢাকিয়ে পাকিয়ে রাখছে, আমি তো দেখা দিব। আলুটা মাখছে একদম। এই যে এবার আমার সাথে দেখো সবাইকে, এই যে আরে তাকাই দিকে তুই আলু মাখতে মাখতে তুই তো একদম কাজ হয়ে যেতেছিস। কি রে শঙ্কর আয়। এই দেখো টক জলটা হয়নি বলে আবার তাকে তেঁতুল তারপরে কি লেবু দিয়ে মিক্সড করে একদম হুম মুখের মধ্যে একদম জলটা চলে আসে।
মুখে টক জলটা ছিটকে পড়িছে। লেবু আনছো? একটা খেলো, বেশি নিয়ে খাবো।
কিন্তু আমি খেতে পারবো না, তারপর খেয়ে নিবো একটা। যা
খাবো, বেশি খাওয়ার দরকার নেই।
এবার ঠিক আছে, আর একটু
এবার একদম। আর এখানে ঠাকুমা আর আমি বসে আছি, ওরা এখানে ফুচকা একদম রেডি করছে।
চা টক
আর ভালো বাতাস একদম, দাঁড়াও এই যে দেখো একদম ভালো বাতাস, গাছগুলি দেখো।
এই এখন টক হয়েছে। হুম, এতবার নুন দিলি তোতে আমি আইছে তোদের মানে একদম লবণ দেয়নি, একটু লবণ দেয়নি। কে আমি তো এসে কতটা লবণ দিলি, তাও লবণ দিতে আলু মনে মনে লবণ দেয়নি। আমি তো লবণ দিই। আমি
ঝগড়া লাগছে ফুচকা নিয়ে।
সে আমাকে দেবো, আমাকে আগে দেবো।
দিব
বাবা গো,
সে কি ডিবালে পাইছে? দে তো দে।
ঠিক আছে
এলে
স্টার্ট
তাকে ও পাতাটা দিয়ে দে তো, খাইয়া লাগছে বুস।
স্টার্ট করো সবাই ফুচকা খাওয়া।
আলু মালালে
নো লজ্জা, সবাই
বাপ ওরে মা, সব যার জন্য মুখে দিয়েছে, কার আগে কে খাবে দেখো। তাকে তো আমি স্পেশাল ভাবে তুলবো, সে কি করে খায় দেখবো আমি। আরে খা, এই তো জলটা নিল,
শঙ্কর বুঝবে দেখ।
আর এই যে মুখটা।
ও তাকে দে ফুচকা দে রে কোচে বাজি, কোচে বাজি।
তো এই দেখো সবাই খাওয়া স্টার্ট করলো। তো আর এই যে আমাদের সবচেয়ে বড় বড় লোক, হ্যাঁ ফাটাইতে পারেনি।
ওন কি ওন টক জল খাবে? ওই রুম্বা, ও টক জল খাবে?
হ্যাঁ খাইবো, অল্প করে দিয়ে দাও, খাইবো তো কইছে ও।
টক জল খাবো তাহলে ও তো আমার ওটা ওই জন্য দুটা মরিচ আলু মালাই ধান দেয় দুটো।
এই যে
কাঁচা মদি খাও, অনেক খাবে খাবে।
আজকে দেখাল জানে ফোনের জন্য এ করে আছে, দুদিন পরে তার ফোন দেখো কাঁপিবে, ফেসবুক কাঁপিবে। অ্যাঞ্জেল
ঢুকা।
দিদিমণি আমাকে ঘুরে আর দানে খায়ালে
শঙ্খ বলো কেমন হলো ফুচকাটা? ভালো। আর
দারুণ। আমাকে দেখাইলো না
আর তারপরে দারুণটা বলো, সুপার।
এবার এবার কি করলো সায়নকে
এবার বলো সায়ন বাবু, বলো কিরকম হলো? ভালো।
মোরা কেমন দেখি তাই এরো কই টেস্টি হয়েছে।
আর আপনারা বলুন কিরকম হলো? এই যে
ঝুমি গো হেভি হয়েছে।
আর তা কি দিয়ে। তো ফিস ফিস শেষ হয়ে গেছে, ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, ওরা বাড়িও চলে গেছে, আমরা বাড়ি চলে এসেছি। ওই দেখো সে আসছে, আমাদের বাবু আর বাবুর মা। তো তো ঘুমিয়েছিল, আমি নিয়ে গেছিলাম। তারপরে মার কোলে উঠে আর ওইখানে বাতাস বইছে খুব, তো হয়তো ঝড় টড় আসবে হয়তো, তার জন্য হয়তো বাতাসে ঘুমিয়ে পড়েছে ও।
একদম ঘুম।
তো
ফুচকা ফিস্ট খেয়ে
তো সব কিছু শেষ হয়ে গেছে, আমিও চান টান করে গিয়ে বিকেলে তো আমিও খেয়ে দিয়ে আসলাম। ও খেয়েছে হালকা করে, শুধু বাবু খেতে পারেনি, অন্নপ্রাশন হয়নি, কি করে খাবে তাই না? তো যাই হোক, হ্যাঁ
অত তাড়াতাড়ি কি খাবে নাকি? আর টাইম আছে বহুত।
তো এই এই মানে এইমাত্র বাড়ি আসলাম। ও এখন কি খাবে? তুমি চা খাবে তাই তো?
হ্যাঁ খাবো একটু পরে।
তো চা খাবে একটু পরে, আমি তো চা খাই না, খাবোই না। তো তো আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করবো, কেননা আমি একটু রাস্তার দিকে বেরোবো, তার জন্য একটু সাথে মানে এখানে শেষ করে দিচ্ছি ভিডিওটা। তো সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও।